ভাইয়া ছাড়ো বলছি। কেন রে, তুই না আমার বিয়ে করাবো? হ্যাঁ, কিন্তু এখনও তো তোমার কাছে থাকি না। তো কি হয়েছে? দেখ, স্বামী হিসাবে আমার অধিকার আছে। তা তো বুঝছি, কোন বোঝা লাগবে না, তুই শুধু আমার সাথে রেসপন্স করবি এতটুকুই। ইশরাত ও ইশরাত দাদি ডাকল। ব্যাস হয়ে গেল, আজকেও পুরো স্বপ্নটা দেখতে পারলাম না। কবে তুমি কবে এমনটা করবা? আমি আর কত আশা ধরে থাকব। কিরে উঠবি না, আর কত ঘুমাবি? দাদু তোর তো আজ ছুটি শেষ, হোস্টেলে যেতে হবে, তোর বাবা রাগারাগি করছে, তাড়াতাড়ি উঠে পড়। দাদু এই তো উঠে পড়ছি, ফ্রেশ হলেই হয়ে যায়। আচ্ছা তাড়াতাড়ি নিচে এসে নাস্তা করে নাও, তারপর তোমার বাবা দিয়ে আসবে। ঠিক আছে দাদু, কবে যে তুমি বাড়ি আসবা আর কবে আমি তোমার সাথে সব জায়গায় যাব। এবার চলুন ঘুরে আসি আমার অতীত থেকে। আমার নাম ইশরাত জাহান। আমার বন্ধুরা আকিব, সিমি এবং আমার বড় বাবার ছেলে আমাকে রাত বলে ডাকে। আমি এখন ক্লাস 6-এ পড়ি। আমার বড় বাবা বছির মল্লিক আর আমার বাবা তসির মল্লিক ব্যবসায়ী। আমার বড় বাবার এক ছেলে রিফাত মল্লিক আর দুই মেয়ে লামিয়া, শামিয়া। আমার চাচি রাহেলা বেঁচে নেই, তিনি ক্যান্সার হয়ে মারা গেছেন। ওরে আমার বড় বাবা আর বিয়ে করেননি তার সন্তানদের মুখের দিক তাকিয়ে। আমার বাবার আমি এক মেয়ে আর আমার দুইটা ভাই তুহিন আর ঈশান মল্লিক আছে। চাচি মারা যাওয়ার সময় আমার বাবার কাছে একটা আবদার করে যায় তার ছেলের সাথে যেন আমাকে বিয়ে দেওয়া হয়। সেভাবেই তার কথা রাখার জন্য রিফাত ভাইয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। রিফাত ভাই তখন ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে। তার কয়েক মাস পরেই চাচি মারা যান, যার কারণে ভাইয়া খুবই ভেঙে পড়ে। এরপর ভাইয়াকে বোর্ডিং কলেজে পাঠিয়ে দেওয়া হয়, কারণ ইন্টার পরীক্ষায় মানুষের ভবিষ্যৎ কি হবে সেটা নিশ্চিত করে। ভালো একটা ভার্সিটিতে চান্সের জন্য ঢাকাতে পাঠিয়ে দেয়। ফিরে আসি বর্তমানে। বর্তমানে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যশোর MM কলেজে আর্টস নিয়ে পড়ছি। আমাদের বাসা থেকে আমার কলেজ অনেক দূরে, তাই আমি কলেজ হোস্টেলেই থাকি। আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড আখিও থাকে। আজ আমার ছুটি শেষ, তাই আবার ফিরে যেতে হবে হোস্টেলে। আবার শুনছি আজ নাকি উনি আসবে, প্রায় 3 বছর তাকে দেখি না। উনি এই 3 বছরে একবারও বাসায় আসেনি। দাদু কাল রাতে বলছিল আজ দুপুরে আমার দাদুভাই আসবে, তুমি আর একটা দিন থাকলে ভালো হতো, কিন্তু আমার কপাল খারাপ। যাই হোক, বাসার সবাই বলছে তাকে নাকি আমাকে নিয়ে আসতে পাঠাবে নে, তাই একটু চিন্তামুক্ত আছি। এমনিতেও আমার তার সাথে বেশি কথা হয় না তার। উনি খুবই ভদ্র, সব সময় চুপচাপ থাকে, যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলে আমার জানা মতে। কিন্তু উনি যার সাথে ফ্রি তার সাথে অনেক কথা বলে, খুব ভালো ব্যবহার করে, এমনিতে সবাইকে খুব সম্মান করে।
বর্তমানে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল এক্সাম দিয়ে বাসায় আসছেন। উনি সায়েন্সের স্টুডেন্ট ছিল। ঢাবিতে ক খ ইউনিটে এক্সাম দিয়ে খ ইউনিটে 50তম হয়েছিল, যার কারণে খট ভর্তি হয়েছে। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছি আর এইসব ভাবছি, এরই মধ্যে বাবা এসে আমাকে বলল তাড়াতাড়ি খেতে। বাবা গাড়ি বের করছে। আমি আর কিছু না বলে খাবার টেবিল থেকে উঠে সবার সাথে কথা বলে দাদুকে সালাম দিয়ে আমার টলি নিয়ে গাড়িতে রেখে এসে বাবার পাশে বসলাম। প্রায় 1.5 ঘন্টা পর হোস্টেলে এসে পৌঁছালাম। বাবা আমাকে কিছু টাকা দিয়ে সবকিছু গুছিয়ে দিয়ে গেলেন। গার্ড আঙ্কেল কেউ আমার বিষয়ে সতর্ক থাকার জন্য বললেন। হোস্টেলে ঢুকে ফ্রেশ হই ফোন নিয়ে বাসায় ফোন দিলাম। ফোনটা সামিয়া আপু ধরল, তার সাথে অনেক কথা হলো। তারপর বলল সবাই ব্যস্ত আছে, রিফাত ভাই আসছে তাই খুবই ব্যস্ত সবাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো। দেখতে দেখতে 1.5 মাস কেটে গেল, বুঝতেও পারলাম না কিভাবে। সনাতন ধর্মের বড় পূজা অর্থাৎ দুর্গাপূজার ছুটি পড়ল। এটা ভেবে আমার খুবই খুশি লাগছে, কারণ আজ উনি আমাকে নিতে আসবে এটা আমি আশা করছি। তাই দ্রুত করে ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম। ঠিক বিকাল বেলা উনি আসলেন, গাড়ি নিয়ে আসেন, তার বাইক নিয়ে আসছে। দেখলাম গেটের সামনে অনেকখানি লম্বা শ্যামলা বর্ণের একটা ছেলে দাঁড়িয়ে আছে। তারপর খুব করে দেখে বুঝলাম সে আর কেউ না, আমার উনি। ইস, শরম করে। পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, কালো ব্লেজার, একদম অস্থির লাগছে তাকে দেখে। আমি তো ফিদা, মনে হচ্ছে যে খেয়ে ফেলি। কিন্তু তারপর পরই মন খারাপ হয়ে গেল, কারণ হোস্টেলের সব মেয়েরা তার দিকে হা করে তাকিয়ে আছে। এতে আমার খুব কষ্ট লাগল। কেন ভাই, তোদের বউ থাকা সত্ত্বেও এত সুন্দর করে সেজেগুজে মেয়েদের হোস্টেলের সামনে আসতে হবে? তোরা কি জানিস না মেয়েরা কত হিংসুক, বিশেষ করে তাদের স্বামীর ক্ষেত্রে দিলটাই ভেঙে গুঁড়াগুঁড়ো। তারপর আখির থেকে বিদায় নিলাম, নিয়ে তার সামনে যে দাঁড়ালাম। আমাকে দেখে ফোনটা পকেটে রেখে বাইকে বসলো, আমাকেও বলল বসো। তারপর বাইক স্টার্ট দিয়ে চললাম আপন গতিপথে। আমাকে বলল ধরে বসো, ফার্স্ট টাচ করলাম তাকে। এর অনুভূতিটা যে কেমন আমি বুঝাতে পারবো না। ইতোমধ্যে আমরা চূড়া মনকাটি অবস্থান করছি। আকাশে খুব মেঘ, মনে হচ্ছে খুবই ঝড় বৃষ্টি হবে। ভাবতে ভাবতেই খুব জোরে বৃষ্টি শুরু হলো। তাড়াতাড়ি আমরা একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম। আমাদের বাসা যশোর চৌগাছা। বৃষ্টির ভিতর ভিজে ভিজে বাসায় যাওয়া সম্ভব না। সন্ধ্যার সময় বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বর আসবে। এমনিতেও ওনার বৃষ্টির পানি সহ্য হয় না। রেস্টুরেন্টে বসে 2 কাপ কফি অর্ডার করলাম। কফিতে চুমুক দেওয়ার সাথে সাথে বিদ্যুৎ চলে গেল। বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, সাথে বৃষ্টি তো আছে, এর ভিতরে বাইক চালিয়ে বাসায় যাওয়া সম্ভব না।
তাই উনি রেস্টুরেন্টের লোকজনের সাথে কথা বলে একটা রুম ভাড়া নিলেন। এখন আমরা রুমে অবস্থান করছি। আমি ব্যাগ রেখে ওয়াশরুমে গেলাম আর ফ্রেশ হয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আছড়াচ্ছি, আর উনি বাইরে থেকে এসে রুমের দরজা লাগিয়ে দিলেন। দিয়ে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। আয়নার ভিতর থেকেই আমি সব দেখছি। তা দেখে আমি মাথা নিচু করে নিলাম, হয়তো সে বুঝতে পেরেছি, তাই বলল আমি ফ্রেশ হয়ে আসছি। মুখে ক্রিম লাগাতে লাগাতে দেখলাম উনি ফ্রেশ হয়ে বেরিয়ে আসছে। আমি তার দিকে তাকিয়ে আছি, এত সুন্দর দেখতে মানুষ কিভাবে হয় তাই ভাবছি, হয়তো সে একান্তই আমার। তাই আমার কাছে তো ভালো লাগছে। আমি কিন্তু তার সাথে তুমি আমি করেই কথা বলি, কিন্তু আজ 3 বছর দেখা হয় না বলে এখন তুমি বলতে কেমন যেন দ্বিধা হচ্ছে। তারপরেও মুখ ফুটে বললাম, শোনেন, আমার খুব ক্ষুধা লেগেছে। বুঝতেও পারলাম না সেকেন্ডের ভিতরে এসে পিছন থেকে জড়িয়ে ধরল। আমি তো পুরো অবাক বনে গেলাম। রিফাত মুচকি হেসে বলল, আমাকে খাও, কোনোদিন তো আমাকে টেস্ট করলে না, আজ কতদিন আমার সাথে সম্পর্কে আছো আরও কথা বলো না, তো আজকে খাবা। আমি তো তার কথা শুনে তাজ্জব আর লজ্জাও পেলাম। তার শক্ত আলিঙ্গনে আমি পুরো থমকে গেলাম। কিছু বলতে গিয়েও যেন শব্দ আটকে গেল গলায়। এত কাছে কখনো আসিনি আমরা, আজ হঠাৎ এই স্পর্শ, বুকের ভেতরটা কেঁপে উঠল। ছাড়ো, কি করছো? কাঁপা কাঁপা গলায় বললাম আমি। সে আরও জোরে জড়িয়ে বলল, আজ তো কেউ নেই, আজ শুধু তুমি আর আমি। জানো, কতদিন তোমায় এভাবে কাছে পাইনি। আমি কিছু বলতে পারলাম না, শুধু চোখ বুজে রইলাম। রিফাত ভাইয়ের গলা নরম হয়ে এলো, জান, তোকে প্রথম দেখার পর থেকে ভালোবেসে ফেলেছিলাম। তুই যখন ছোট ছিলি বুঝতিস না, কিন্তু আমি তো প্রতিদিন তোকে খুঁজেছি। সেই ছোট্ট রাত এখন কত বড় হয়ে গেছে, তবুও তুই শুধু আমার। আমার চোখ দিয়ে অজান্তেই পানি পড়ে গেল। এই মানুষটা কখন এত আপন হয়ে উঠেছে বুঝতেই পারিনি। সে এবার আমার মুখের দিকে তাকিয়ে বলল, তুই জানিস, তোর ওই চুলের গন্ধে আমি পাগল হয়ে যাই। আয়, আজ একটু তোর চোখের দিকে তাকিয়ে থাকি, এরপর যা হবার হবে। আমি লজ্জায় মাথা নিচু করে বললাম, ভাইয়া, আমাদের বাড়ি ফিরতে হবে, বৃষ্টি কমেছে, প্লিজ ছাড়ো। সে হেসে বলল, একটু আগে তো বললি ক্ষুধা পেয়েছে, খাওয়া না আমাকে। আমি এবার রাগে গলা শক্ত করলাম, একটুও যদি ভালোবাসো তাহলে এখন বাড়ি চলো, এসব করার সময় হয়নি। সে হেসে মাথা নেড়ে বলল, ঠিক আছে, আজ আর কিছু বলবো না। তবে মনে রাখিস, একদিন কিন্তু তোকে খেতেই হবে। আজ শুধু কথা দিলাম, তোকে আর বিরক্ত করব না। আমি চোখ মুছে ব্যাগ তুলে নিলাম। সে সামনে এগিয়ে বাইকের চাবি হাতে নিল। আবারও বাইকে উঠলাম, এবার নিজে থেকেই তার কোমরটা ধরে বসলাম। বুকের ভেতর তখনও অজানা কাঁপুনি। ফেরার পথে দুজনেই চুপচাপ। মাঝে মাঝে সে আয়নার দিকে তাকায়, আমিও চোখ সরিয়ে নেই। মনে হচ্ছে আজকের এই মুহূর্তটা চিরদিন মনে থাকবে। রাস্তার ধারে ধানক্ষেতের গা ঘেঁষে বাতাস বইছে, আর আমার মনে হচ্ছে এই মানুষটার জন্যই আমি ধীরে ধীরে বদলে যাচ্ছি। অবশেষে বাসায় পৌঁছে গেলাম। দাদু দাঁড়িয়ে ছিলেন গেটের সামনে। আমাদের দেখে মুচকি হাসলেন। যাক, বৃষ্টি থেকে তো বাঁচলে। ভেতরে আয় বাবা, ঠান্ডা লেগে যাবে, দাদু বললেন। আমি ভেতরে ঢুকে পড়লাম। রিফাত ভাই বাইক রেখে আমার পাশে এসে দাঁড়ালো। দাদু চোখে জল নিয়ে বললেন, তোমাদের দেখে আজ শান্তি পেলাম। তোমরা একে অপরকে ভালোবাসো বাবা, এইটুকুই চাই। রিফাত ভাই শুধু হেসে বলল, চেষ্টা করব দাদু, আর ভালোবাসার কমতি থাকবে না। আমি অবাক হয়ে তাকালাম তার দিকে। আজকের রিফাত ভাইকে যেন নতুন করে চিনলাম। চলবে।